একদিন বিশ্ব নবী বললেন বান্দার কোন হক আল্লাহ কোনদিন ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের মাফ নাই যদিও আমি নবী আমার উপর যদি কোন হক থাকে বলো আমি দিয়ে দেব কোন সাবি দাঁড়ায় না এক সাবি দাঁড়িয়ে বললেন নবী যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই ক্যাসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদবোধ করে দিতে চাই সৈয়দিন ওমরে ফারুক খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় দিকে আয় তোরে সদবোধ করাই বিশ্বনী বললেন ওমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্বনী বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মার এবার আর ওমরে ফারুক ধরে গে এদিকে আয় তোরে দেখাইতেছে বিশ্ব নয় বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবী উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন

অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবতে আমার ঠোঁটটা আমি লাগাবো আপনার মোহরে নবতের মধ্যে আমার ঠোঁটটা লাগিয়ে আমার ঠোঁটটারে আমি যাহার নাম থেকে পরিত্রাণ করাবো এজন্য প্ল্যান প্রোগ্রাম করে এতক্ষণ আপনার জামাটা খুলতে বলেছি আপনার উপরে আমার কোনো হক নাই আমার আব্বা আমার সম্পদ আমার জীবন আপনার জন্য কোরবাঙ্গ নবী বিশ্ব পিঠে বাম দিকে ছিল মাহরে নবুয়া কোন বর্ণনা এসেছে উনি এই মাহরে নবুয়া দিয়ে পিছন দিকে দেখতেন বিশ্বমী যখন নামাজ পড়তেন উনি বলতেন ইস্তাকিম ও আচা দিলু এর হামুখমুল্লা কাতার সোজা কর ফাঁকা জায়গা বন্ধ করে দাও কারণ আমি সামনে যেমনি দেখি পেছনেও তেমনি দেখি অনেকে বলেন বিশ্বনবীর পেছনে দেখতে নেই মাহারে না বুয়াতের জায়গাটা দিয়ে এটা ছিল বিশ্বনবীর বিহাইন্ড সিসি ক্যামেরা বিহাইন্ড ক্লোজ সার্কিট ক্যামেরা বিশ্বনবী ছাড়া কোন নবীর পিঠে এরকম মাহারে নবুয়া ছিল নাকি কথা বলেন এজন্য ওই নবীরে গালি দিলে সহ্য হয়